বিশ্বের জনসংখ্যা সম্পর্কে আমরা কম বেশি অনেকেই জানি, তবে আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে জনবহুল শহরের নাম কি? কত নম্বরে রয়েছে আমাদের রাজধানী ঢাকা? চলুন জেনে নেওয়া যাক। টোকিও। টোকিও হলো বিশ্বের বৃহত্তম শহর, যার জনসংখ্যা তিন কোটি চুয়াত্তর লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো একানব্বই জন। আসলে টোকিওর জনসংখ্যা এত বেশি যে এটি জনবহুলের দিক থেকে পুরো কানাডাকে হারিয়ে দিয়েছে। তারপরও শহরটি এই তালিকার শীর্ষে বেশি দিন নাও থাকতে পারে। দিল্লি। ভারতের রাজধানী দিল্লি দেশটির সবচেয়ে জনবহুল শহর। এর জনসংখ্যা দুই কোটি তিরানব্বই লাখ নিরানব্বই হাজার একশো একচল্লিশ জন। এছাড়া দিল্লি সমগ্র বিশ্বের প্রাচীনতম শহরগুলোর মধ্যে একটি। এই শহরটি খ্রিস্টপূর্ব ছয় খ্রিস্টাব্দ থেকে এর ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ নগর কেন্দ্রে স্বীকৃত। সাংহাই। চীন বিশ্বের কয়েকটি সবচেয়ে বড় শহর নিয়ে গর্ব করে, যেগুলির মধ্যে বৃহত্তম সাংহাই। দুই কোটি তেষট্টি লাখ সতেরো হাজার একশো চার জন জনসংখ্যা নিয়ে সাংহাই শিল্প, অর্থ, অর্থনীতি, গবেষণা, বিজ্ঞান এবং আরও বহু কিছুর জন্য একটি বিশ্বজননী কেন্দ্র। সাও পাওলো। দুই কোটি আঠারো লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো সাত জন জনসংখ্যা নিয়ে সাও পাওলো সমগ্র দক্ষিণ আমেরিকার সবচেয়ে জনবহুল শহর। এটি পশ্চিম গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধের মধ্যে সবচেয়ে বড় শহর। একই নামের দেশে অবস্থিত সাও পাওলো বৈজ্ঞানিক গবেষণা, ইতিহাস সহ গুরুত্বপূর্ণ নগর কেন্দ্র। Mexico City. Mexico City দুই কোটি ষোলো লাখ একাত্তর হাজার নয়শো আট জন জনসংখ্যা নিয়ে সমগ্র উত্তর আমেরিকার সবচেয়ে জনবহুল শহর। এটি বিশ্বের বৃহত্তম স্প্যানিশ ভাষী শহর এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার উভয় দেশের প্রাচীনতম রাজধানী শহর। কায়রো। মিশরের রাজধানী কায়রো জনসংখ্যা দুই কোটি চার লাখ চুরাশি হাজার নয়শো পঁয়ষট্টি জন। যদি সমগ্র কায়রো এলাকা বিবেচনা করা হয় তাহলে কায়রো হল আফ্রিকার বৃহত্তম শহর। যদিও জনসংখ্যার সংজ্ঞা ব্যবহার করা হলে তালিকাতে এই মিশরি শহরের উপরে লাগোস ও নাইজেরিয়ার স্থান পাবে। যদিও কায়রো পিরামিডগুলির জন্য প্রাচীন বিশ্বের প্রতিনিধিত্ব করে। এটি বিখ্যাত শিক্ষা, বিনোদন প্রতিষ্ঠান সহ একটি সমসাময়িক শহর। ঢাকা বাংলাদেশের রাজধানী এবং এটি দুই কোটি দুই লাখ তিরাশি হাজার পাঁচশো বাহান্ন জন লোকের বসবাস। এটি দেশের অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র এবং আরেকটি ঐতিহাসিকভাবে জনবহুল শহর। এটি মধ্যযুগীয় সময়ে ব্যবসা বাণিজ্যের একটি প্রধান কেন্দ্রও ছিল। এখনও শহরটিতে ঔপনিবেশিক এবং পূর্বের ঐতিহাসিক স্থাপত্যের নিদর্শন রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেশ বিদেশের জানা অজানা আরও ভিডিও পেতে আমাদের ফলো করে সাথেই থাকুন।